সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে কিছু গাড়ি আছে, নতুন গাড়ি। তো এগুলোর ব্যাপারে আমরা টিপু ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম টিপু ভাই।
সালাম, বিসমিল্লাহ মোটরসের পক্ষ থেকে আবার একটি মেগা এক্সেল নিয়ে আসলাম।
জি
বিশ মডেল, বিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, অরিজিনাল গাড়ি।
জি আচ্ছা,
দেখান গাড়িটা, মালিকানা ফ্রি।
তাই তো খুব ভালো। আমরা এখন গাড়িটা দেখব। তো গাড়ির গেট কোনো মার খাওয়া নাই, চারটা চাকা নতুন আছেন। যাদের এই গাড়িটা লাগবে আমাদের জানাবেন। গাড়িটা আর্টিস্ট হয়েছে। এই চাকাগুলো দেখেন, ভিতরে কন্ডিশনগুলো আল্লাহর রহমতে দেখুন ভালো। দেখে শুনে বুঝে তারপরে নিয়ে দেখেন। যদিও সামনের কাছে একটু ভাড়া আছে। এই যে গাড়ি বাম সাইডটা দেখেন,
না চালু আছে।
এই যে। জি ভাই, আর কোনটা আছে ভাই?
আমাদের কাছে আছে এইচ টু গাড়ি, যারা গরু টানবো ঢাকার বাইরে, যারা গরু টানবো, হাই বডি হাই সিরিয়াল অরিজিনাল কালারের গাড়ি, তাদের জন্য সতেরো আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, নাম্বারটা দেখাই। এই যে গাড়ির নাম্বার।
দেখেন অরিজিনাল কালার।
ভাই এটা তো গরু টানার জন্য বড় বড়ি, তাই না?
হুম
না, খুব সুন্দর আছে, চাকাগুলো নতুন দেখা যাইতেছে। বাম সাইড দেখবো আমরা। হ্যাঁ, বাম সাইডটা তো ভালো, চাকাগুলো নতুন, সব চাকা।
আল্লাহ দেন, সময় দেওয়া যাবে না, কারণ ভিডিও বড় হলে ভালো হয় না।
জি ভাই, এটা জি
তারপর আঠারো মডেল, এই গাড়িটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার সব কিছু ভালো।
জি জি,
এই গাড়িটা যারা নিবেন আর চালাবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা দেখাই আমরা। এটা তো কোনো কাজ করা হয় না ভাই?
না,
রানিং গাড়ি দেখা যাইতেছে। না, খুবই ভালো, সুন্দর,
এটা
খুবই ভালো। আচ্ছা ভাই, তারপর এটা?
এই যে আমাদের বিশ সিরিয়াল বিশ মডেলের গাড়ি, খুব ভালো কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা
যারা নিবেন তাদের জন্য, নিবেন আর চালাবেন, কোম্পানির জন্য গাড়ি এটা, অরিজিনাল কালার সবকিছু অরিজিনাল।
আচ্ছা, হ্যাঁ, এটা দেখা যাইতেছে, এটা অনেক ভালো গাড়ি। বাম সাইডটা দেখা গাড়ির চাকাগুলো মোটামুটি ফ্রেশ আছে, নতুন। ডান সাইড, হ্যাঁ ডান সাইডের চাকাগুলো নতুন আছে। সামনে কিছু গাড়ি আছে, সামনে গাড়িগুলো দেখাবো।
স্টপ করছেন?
আচ্ছা ভাই, তারপর এটা?
একুশ মডেলের গাড়ি, একুশ মডেলের রানিং গাড়ি, একবার রানিং দেখান।
আচ্ছা, তো চাকাগুলো নতুন দেখা যাইতেছে।
হুম জি জি, নতুন চাক্কা দিয়ে দেয় এখন।
আপনারা গাড়ি না চাকা লাগা দেন, তাই না? অনেকে তো নতুন চাকা দেয় না, বলে যেভাবে আছে সেভাবে নিয়ে যান। তো আপনারা নিজেরা চাকা লাগাই দেন, যেহেতু আপনারা ব্যবসায়িক ব্যবসা করবেন তার জন্য। আচ্ছা, বাইরে একটা কম দামি গাড়ি আছে যে, এটা কি এস গাড়ি না? টাটা এস। এটা ভাই কি অবস্থা আছে বা কীরকম কি?
এটা ভালো কন্ডিশন একটা গাড়ি, এক কোম্পানি থেকে কিনে নিয়ে আসছি, এটা বিক্রি করে ফেলাবো।
জি জি
আমি ভিডিওতে রেট দিই না, কারণ আসবো দেখবো তারপর গাড়ি।
জি জি, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। অনেক সময় গাড়িগুলো থাকে না।